প্রথম কথা হচ্ছে, এই রাজ্যে যেহেতু সরকারি শিক্ষা ব্যবস্থার পরিকাঠামোটা ঠিকমতো টিকিয়ে রাখা হলো না, যার ফলে শিক্ষা তো মানুষের একটা মৌলিক অধিকার, সেই সুযোগ নিয়ে কিছু লোক অননুমোদিত প্রাইমারি স্কুল চালায়, অননুমোদিত সেকেন্ডারি স্কুলও চালায়, মাদ্রাসাও চালাচ্ছে। সরকারি শিক্ষা ব্যবস্থাকে যতক্ষণ না আমরা সুসংগঠিত করতে পারবো, দুর্নীতিমুক্ত করতে পারবো, ততক্ষণ কিন্তু এগুলো চলবে। কারণ মানুষের লেখাপড়ার দায়িত্ব তো আমাদের, সরকারের। সরকার সেই কাজটা তো করছে না। সেদিন আমি অননুমোদিত মাদ্রাসার বিরুদ্ধে অভিযান চালালাম, তাতে কি হলো, যে কটি ছেলে মেয়ে লেখাপড়া করতে আসছিলেন তারা লেখাপড়া করবেন না। যেটা করা উচিত সরকারের পক্ষ থেকে, যেটা একসময় করা হয়েছিল, যে মাদ্রাসাতেও ইতিহাস, বিজ্ঞান, সমাজ বিজ্ঞান এসব পড়ানো হবে, মাদ্রাসা শুধুমাত্র ধর্মীয় শিক্ষার কেন্দ্র হবে না, সেটাকেই বরং আরও বেশি চালু রাখা উচিত এবং সেই শর্তের ভিত্তিতে যারা চলছে তাদের অনুমোদন দেওয়া উচিত। তাতে তো কিছু মানুষ লেখাপড়ার সুযোগ পাবে।
আমি আরো একবার চলে যাব অনির্বাণের কাছে। অনির্বাণ, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য তুমি শুনলে এবং এই নিয়ে তো একাধিক প্রশ্ন এই মুহূর্তে গোটা রাজ্য জুড়ে উঠছে।
নিশ্চিতভাবে সমাদৃত, বিশেষ করে এ রাজ্যের প্রাক্তন শাসক বামপন্থীরা এবং বর্তমান শাসক মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে দৃষ্টিভঙ্গিগত কোনো পার্থক্যই নেই। হুমায়ুন কবির এই মুহূর্তে মুর্শিদাবাদে ভরতপুরের বিধায়ক আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। হুমায়ুনবাবু, এই রাজ্যে অনুমোদনহীন মাদ্রাসাগুলো, যার অনেক অনেক ছড়িয়ে আছে আপনার নিজের জেলাতেও মুর্শিদাবাদেও, সেগুলো নিয়ে এই মুহূর্তে পুলিশের ব্যবস্থা নেওয়া উচিত কিনা, অ্যাকশনে নামা উচিত কিনা?
দেখুন, মাদ্রাসায় যেটা আপনারা বলছেন বা বিভিন্ন জায়গা থেকে যেটা প্রচার করা হচ্ছে যে খারিজি মাদ্রাসাগুলো সব জঙ্গিদের আড্ডাখানা, এটা মোটেই না। জঙ্গিরা কেউ, যারা জঙ্গি তারা কেউ ইসলাম হতে পারে না। যদি তার নামে ইসলাম হয় তবুও যদি সে জঙ্গির কার্যকলাপে যুক্ত থাকে সে ইসলাম থেকেই খারিজ হয়ে যায়। আর যে সমস্ত খারিজি মাদ্রাসা, যেমন আপনি হরিহরপাড়ায় আব্বাস অ্যারেস্ট হয়েছে, সেটা তো এসটিএফ ওই আসাম পুলিশের সূত্র ধরে অ্যারেস্ট করে নিয়ে গেছে। সেটা আগামী দিনে যদি সে এই ধরনের অপরাধের সঙ্গে, টেররিস্টের সঙ্গে যুক্ত থাকে, কোনো অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত থাকে, আইনে তার সাজা হয়ে যাক, ফাঁসি দিয়ে দেখ, আমাদের কিচ্ছু বলার নেই। আমরা খারিজি মাদ্রাসা
আপনি আমাকে একটা ছোট্ট প্রশ্নের উত্তর দেবেন হুমায়ুন কবির? 2014 সালে আপনারা যখন ক্ষমতায় আসেন তখন এ রাজ্যে খারিজি মাদ্রাসার সংখ্যা কত ছিল এবং আজকের দিনে আন্দাজ কত, আনুমানিক কত বলে আপনার মনে হয়?
2010 সালে ক্ষমতায় আসার আগেই সংখ্যা প্রায় ছিল প্রায় 10,000, আর এখন এই মুহূর্তে সেটা 1,000 মতো বেড়ে প্রায় 11,000 মতো খারিজি মাদ্রাসা গোটা রাজ্যে আছে। 2010 সালে আমার কাছে হিসাব ছিল যে 10,000 খারিজি মাদ্রাসা চলতো বিভিন্ন প্রান্তে, মানে মুর্শিদাবাদ সহ গোটা রাজ্যের বিভিন্ন জেলা যেখানে মুসলিম অধ্যুষিত মানুষ আদিবাসী বাস করে সেসব এলাকায় 10,000 ছিল 2010-এ।
এই 11,000 খারিজি মাদ্রাসার, এই 11,000 খারিজি মাদ্রাসার 20%, মানে 5 ভাগের 1 ভাগ থেকে প্রত্যেকটা থেকে যদি 5 ভাগের 1 ভাগ মাদ্রাসা থেকে যদি প্রত্যেকটা মাদ্রাসা থেকে একটা করে জঙ্গি বেরোয়, তাহলে 2200 জঙ্গি হয় গোটা রাজ্যে। এই হিসেবটা আপনি বোঝেন হুমায়ুন কবির?
5 ভাগের 1 ভাগ তো পাবেন না, 0.1%-এ পাবেন, 0.1%-এ পাবেন, 5 ভাগের 1 ভাগ তো দূরে থাক।
তাহলে জঙ্গি ধরা পড়লেই শিমুলিয়া, এই হরিহরপাড়া, এইসব খারিজি মাদ্রাসার নাম উঠে আসে কেন? এটা কত পার্সেন্টের মধ্যে পড়ে?
দেখুন, যেটা খাগড়াগড়ে ধরা পড়েছিল 2014 সালে, আপনারা জানেন যে বর্ধমানের খাগড়াগড়, তারপরে এই ধরা পড়েছে, তারা আদেও জঙ্গি না তারা কি ধরনের কার্যকলাপের সঙ্গে যুক্ত, সে যে বাড়ি ভাড়া নিয়ে থাকতো সেই বাড়িটার যা সংকীর্ণ অবস্থা দেখলাম, যে এরা কোনোদিন জঙ্গির সঙ্গে থাকতে পারে বলে আমি বিশ্বাস করি না। কারণ যে জঙ্গির সঙ্গে লিঙ্ক রাখবে তার কোনোদিন অর্থ সংকট থাকবে না, সে অনেক অর্থের মালিক থাকবে, তার চলাফেরা তার আচরণ অনেক অর্থশালীর মতো হবে। কিন্তু তার যে বাড়িঘর দেখলাম
মানে আপনার রাজ্যের পুলিশ যাদেরকে জঙ্গি কার্যকলাপের জন্য গ্রেফতার করেছে, আপনারই রাজ্যের পুলিশ, এবং সেখানে অন্য রাজ্যের পুলিশও খোঁজ খবর নিতে আসছে, কাশ্মীর থেকে ক্যানিং এসেও লুকিয়েছিল, আপনি বলছেন তারা কেউ জঙ্গি না?
সেখানে বিজেপির সরকার আসাম পুলিশের কাছ থেকে ইনফরমেশন পেয়ে আমার রাজ্যের পুলিশ যদি কোনো জায়গায় কারো এই ধরনের যোগ থাকে তাহলে নিশ্চয়ই তাকে গ্রেপ্তার করবে, তাকে সাজা দেওয়ার ব্যবস্থা করবে। এখানে তো আমাদের কিছু বলার নেই। আমাদের মুখ্যমন্ত্রী কোনোদিন কোনো কাউকে অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত থাকলে তাকে রেয়াত করতে বলেন না, রেয়াত করেনও না, আমরাও কাউকে রেয়াত করতে বলি না, রেয়াত করবো না।
সব বুঝলাম, কিন্তু আমাকে একটা কথা বলুন হুমায়ুন কবির, এই 11,000 খারিজি মাদ্রাসায় কি পড়ানো হচ্ছে, কাদের পড়ানো হচ্ছে, কারা পড়াচ্ছে, এসবের কোনো হিসেব সরকারের কাছে থাকবে নাই বা কেন?
সেটা রাজ্যের প্রশাসনে যারা আছে তারা হিসাব নিক না, দেখুক না, অবজারভেশন করুক প্রত্যেকটা জায়গাতেই। আমি একটা মাদ্রাসার সভাপতি আছি, কলিতাপাড়া মাদ্রাসা, 12 জন শিক্ষক আছে, 400-র মতো ছাত্র ছাত্রী আছে। তো সেখানে গিয়ে দেখে আসুক, লিস্ট দেখে আসুক কোথাকার ছাত্র, ঝাড়খণ্ডের ছেলে পড়ে, ওখানে উত্তর দিনাজপুরের ছেলেরা
এটা আপনি যেটা আছেন সেটা অনুমোদনহীন না সেটা অনুমোদন প্রাপ্ত মাদ্রাসা?
অনুমোদন পাচ্ছ না, সবই খারিজি মাদ্রাসা,
মানে আপনি নিজেও একটি খারিজি মাদ্রাসায় সভাপতি হয়ে আছেন।
সবই খারিজি মাদ্রাসা।
হ্যাঁ, আমি তো 44 বছর মাদ্রাসা বয়স, আমি 3 বছর ধরে সভাপতি আছি। তাই এর আগে অনেকে সভাপতি ছিল, কর্মকর্তা।
তা আপনি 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 নিজে যে মাদ্রাসায় আছেন সেখানে পুলিশকে মাঝে মাঝে খোঁজ খবর নিতে বলেন, কারা আসছে, কারা পড়ছে, কারা পড়াচ্ছে? আপনি তো রোজ নিশ্চয়ই মাদ্রাসায় গিয়ে বসে থাকেন না।
পুলিশের খোলা খোলা অপশন আছে, পুলিশ যে কোনো টাইমে সেখানে যায়, যখন কোনো দরকার হয় পুলিশ ওখানে কোনো সাধারণ মানুষের নিয়ে কোনো সমস্যা হলে ওখানে যে কোনো টাইমে পুলিশের যাওয়ার কোনো নিষেধ নেই। ওপেন রাস্তার উপরে মাদ্রাসা, তিনতলা বিল্ডিং, সেখানে ওপেন মাদ্রাসা বড়।
কিন্তু আপনি আমাকে একটা কথা বলুন হুমায়ুন কবির, আপনি এই মাদ্রাসাটার সভাপতি, আপনি হুমায়ুন কবির বিশ্বাস করেন না খারিজি মাদ্রাসায় কোনো জঙ্গিদের মগজধোলাইয়ের কাজ হয়, জঙ্গি তৈরি রিক্রুটমেন্টের কাজ হয়, তাহলে পুলিশ এটা জেনে শুনে এই মাদ্রাসায় খোঁজ করতে আসবে কেন?
হ্যাঁ,
আপনি একটা মাদ্রাসার সভাপতি, আপনি আপনি বিশ্বাস করেন না যে খারিজি মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, ট্রেনিং হয়, তাহলে পুলিশ আসবে কোন সাহসে?
ও পুলিশ দেখতেই পারে, পুলিশের যদি মনে হয় সন্দেহ থাকে, মোটেই বিশ্বাস করি না।
শাসককে চটায় পুলিশ?
কোন এইরকম 2006 সালে বুদ্ধবাবুকে কেউ বুঝিয়েছিল, বুদ্ধবাবু সেটা ওপেন ডোমকলে বলেও ছিল যে সব মাদ্রাসাগুলাই টেররিস্টদের জন্ম হয়, তারা উগ্রপন্থীদের আখড়াখানা। পরে তারা প্রতিবাদও হয়েছিল এবং পুলিশ প্রশাসন, আইবি, ডিআইবি, সিআইডি সব তদন্ত করে পরে বুদ্ধবাবুকে পিছু হটতে হয়েছিল।
ঠিকই তো বলেছিলেন,
সেখানে বলতে হয়েছিল যেটা আমার ভুল হয়েছে।
কেউ কোনো তদন্ত করেননি হুমায়ুন বাবু, পার্টি পিছন থেকে জামা টেনে ধরেছিল, কেউ কোনো তদন্ত করেনি, পার্টি পিছন থেকে জামা টেনে ধরেছিল।
আমি দায়িত্ব নিয়ে বলছি,
এই খারিজি মাদ্রাসার নামে, ভোট ব্যাংকের নামে কতদিন জঙ্গি পোষা চলবে?
পার্টি তারা প্রশাসনে ছিল, তাদের পার্টিটাও তো প্রশাসনের একটা অঙ্গ।
কতদিন জঙ্গি পোষা চলবে
হ্যাঁ,
হুমায়ুন বাবু? এই খারিজি মাদ্রাসা তার ভোট ব্যাংকের টানে কতদিন জঙ্গি পোষা চলবে? বুদ্ধবাবুর আমলে চললো, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে চললো, চলতেই থাকবে।
ভোট ব্যাংকের কোনো প্রশ্নই নাই। আমি বলছি তো আপনাকে সেন্ট্রাল গভর্নমেন্টের যে সংস্থা আছে বা রাজ্য সরকারের যারা ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট আছে, সবাই খারিজি মাদ্রাসাগুলা সরজমিনে তদন্ত করুক না, তাদের রেজিস্টার দেখুক, তাদের কত ছাত্রছাত্রীর সংখ্যা, তাদের শিক্ষকের সংখ্যা, তাদের
এইটাই তো বলছিলাম, এটা বলেই তো শুরু করলাম, এইটা বলে তো শুরু করলাম হুমায়ুন বাবু। আপনার মনে হয় কিনা যে পুলিশের এক্ষুনি অ্যাকশন নেওয়া উচিত, তদন্তে নামা উচিত? এটা তো জিজ্ঞাসা করছিলাম এতক্ষণ ধরে।
আরে অপরাধমূলক কাজ পাবে তবে তো পুলিশ অ্যাকশন নেবে। এই যে একজনকে ধরেছে পুলিশ, কেউ তো বাধা দেয়নি।
অপরাধ হওয়ার আগে তো অ্যাকশন নিতে হবে, একটা বিস্ফোরণ হয়ে গেলে অ্যাকশন নিয়ে কি হবে?
অপরাধ হওয়ার আগে কি অ্যাকশন কত পার্সেন্ট নেওয়া হয়? তাহলে তো মানুষের খুন হতো না, তাহলে ল অ্যান্ড অর্ডার প্রবলেম হতো না, তাহলে ব্যাংক ডাকাতি হতো না, তাহলে সোনার দোকান ডাকাতি হতো না।
সে তো মানুষে মানুষের সমস্যা হুমায়ুন বাবু, কিন্তু সন্ত্রাসবাদ তো এভাবে তৈরি হয় না, সন্ত্রাসবাদী তো এভাবে রিক্রুট হয় না।
আপনি যেটা বলছেন
এই সমস্যার জন্য তো পুলিশকে অ্যাক্টিভ থাকতেই হবে, প্রোঅ্যাক্টিভ থাকতে হবে, আগে থেকে অ্যাকশন নিতে হবে।
সন্ত্রাসবাদ নেই নিয়ে আপনি সন্ত্রাসবাদ কোথা থেকে পেলেন? আপনাকে বলছি, ওপেন চ্যালেঞ্জ করছি যে যে কোনো মাদ্রাসায় আপনারা নিজ গোপনে ভিজিট করুন, সেখানে গিয়ে ক্যামেরা নিয়ে যান, সেখানে তাদের রেজিস্টার দেখুন, ছবি তুলে আনুন, তারপরে আপনার দরকার হলে আপনার গোয়েন্দা সংস্থাদের কাছে দিন না, তারা যাক না, অসুবিধা কি আছে?
এত জঙ্গি বেশ, অনেক ধন্যবাদ হুমায়ুন কবির আমাদের সঙ্গে কথা বলবার জন্য। ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির আমাদের সঙ্গে ছিলেন। সমাদৃতা, তুমি শুনলে হুমায়ুন কবিরের এই পুরো কথোপকথনটা যদি মানুষকে শোনানো হয় তাহলে মানুষ সহজেই বুঝতে পারবেন যে এ রাজ্যের শাসক দলের একজন বিধায়কের খারিজি মাদ্রাসা সম্পর্কে অবস্থানটা কি। এখন মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দল, আমি খুব সজ্ঞানে সচেতনভাবে বলছি, তাদের আমি মানুষ হিসেবে বলছি না, আমি বলছি তাদের নেতা নেত্রী হিসেবে, তাদের গোটা দলটার, সমস্ত দলটার এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের ঘাড়ে কটা মাথা। হুমায়ুন কবিরদের এই অবস্থান জানার পর আমি বাকিদের সঙ্গে কথা বলতে বলেছি, ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী, তাদের বক্তব্য পাবো, কিন্তু বোঝা যাচ্ছে কি আসবে সমাদৃতা। এখন এদের এই বক্তব্য জানার পর মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দলকে বলবেন বা নিজের পুলিশকে বলবেন খারিজি মাদ্রাসার বিরুদ্ধে অ্যাক্টিভ হতে, ঘাড়ে কটা মাথা। বুদ্ধদেব ভট্টাচার্যকে দেখিয়ে দিয়েছেন তো যে কি হয় এগুলো করলে। বুদ্ধদেব ভট্টাচার্য মুখ খুললেন খারিজি মাদ্রাসার বিরুদ্ধে, প্রথমে দলের ভিতর থেকে কোতকানি খেলেন, দল পিছন থেকে টেনে ধরলো, তারপরে তসলিমা নাসরিনকে দাহ্য থেকে তাড়ানো হলো, তারপরে রিজওয়ানুর রহমানকে কেন্দ্র করে গোটা রাজ্যে একটা ভয়ঙ্কর উন্মাদনা তৈরি করা হলো, ধর্মীয় উন্মাদনা তৈরি করা হলো, এ রাজ্যে মুসলিমরা পারসিকিউটেড রিজওয়ানুরের মতো। শেষমেশ সিবিআই তদন্তের শেষে কি জানা গেল, রিজওয়ানুরকে কেউ খুন করেনি, তিনি আত্মহত্যাই করেছিলেন। কিন্তু তার আগে এ রাজ্যে সরকারটা বদলে গেছে, বামেরা আর ফিরতে পারছে না সমাদৃত। অতএব ভোট ব্যাংকের পরোয়া কে না করে, তার জন্য যদি খারিজি মাদ্রাসা থাকে তো থাক। হুমায়ুন কবির তো বুঝিয়ে দিচ্ছেন সমাদৃত। এবং ঠিক এই কারণেই আমি আজকে 5টা 57 মিনিটে অনির্বাণের অগ্নিবাণে এই প্রশ্নগুলো ছুটতেই আসছি, খারিজি মাদ্রাসায় জঙ্গি পোষা পশ্চিমবঙ্গে আর কতদিন? সঙ্গে থাকুন Republic Bangla য়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।